কি বললে তুমি বৌমা? আয়ুষী শ্বশুরবাড়ির লোকজন যেন আমাদের মতো হয়? কেন বৌমা, আমি তোমার কি ক্ষতি করেছি? সবে মাত্র মেয়েটার এঙ্গেজমেন্ট হয়েছে, মেয়েটা দিব্যি হাসি খুশি আছে, কেনাকাটাগুলো সারছে একে একে, তোমার বুঝি সেটা সহ্য হচ্ছে না? তাই আমার একমাত্র মেয়েটাকে অভিশাপ দিচ্ছ? অভিশাপ কেন মা, এমনটা বলছেন কেন? আপনাদের পরিবার কি আমার জীবনে অভিশাপ হয়ে এসেছেন? আপনারাই তো সবাইকে হাসি হাসি মুখে বললেন আপনাদের মতো আদব কায়দাযুক্ত বাড়িতে বিয়ে হয়েছিল বলে নাকি আমি বর্তে গেছি। তাহলে আজ হঠাৎ এই কথা কেন? যখন আমি এতই সুখী এ সংসারে এসে, তাহলে আমিও তো চাইবো আমার প্রাণপ্রিয় ননদিনী তার সংসারে এমনই হাসি খুশি থাকুক। আমি কি কিছু ভুল বললাম মা? শাশুড়ি মা কোনো উত্তরই দিলেন না। বিরক্ত মুখে গজগজ করতে করতে নিজের ঘরের দিকে চলে গেলেন। মনে হলো যেন বললেন, আমার কপালেই জোটে যত সব। দুপুরের দোকানে ক্যাশ মিলিয়ে শ্বশুরমশাই খেতে আসেন, সঙ্গে আমার স্বামীও। ওদের অনেক দিনের পারিবারিক ব্যবসা, কাপড়ের দুখানা মস্ত দোকান, দেদার বিক্রি। বিয়ের পর রিসেন্টলি আমার বাবার টাকায় একটা দোকান রেনোভেটও হয়েছে। দোতলায় এসি বসেছে, দেওয়াল জোড়া আয়না আর ছবিতে সেজে উঠেছে দোকান। আজকাল শাড়ির সঙ্গে সেই দোকানে ছেলে মেয়েদের ডিজাইনার পোশাক আশাকও থাকছে। নিচতলাটা ইউনিসেক্স, উপরটা অবশ্য লেহেঙ্গা আর শাড়ি। এত শাড়ি খদ্দেরের যেন বোঝা বড় দায় হয়ে যায় কোনটা ফেলে কোনটা নেবে। মার্বেলের মেঝে এমন চকচকে, মনে হয় যেন মাছি বসলে পিছলে যাবে। আমি অবশ্য কখনো যাইনি, আমায় নিয়ে যাবে এত সময় আছেই বা কার। যদিও বাড়িতে সবসময় ড্রাইভার আর গাড়ি মজুত, কিন্তু সেটা কাজের লোকেদের জন্য। আমার মতো নিষ্কর্মাদের গাড়ি চেপে কি কাজ? তাই আমি শুধু দোকানের ছবি দেখেছি আর কল্যাণের মুখেও শুনেছি। কল্যাণের যখন মুড ভালো থাকে অনেক অনেক কথা বলে, আর মুড খারাপ থাকলে থাক সেসব কথা। দিনের পর দিন মেঝের উজ্জ্বলতা বেড়েছে আর আমার চেহারা হয়েছে মলিন। সারাদিনের টুকরো ফাই ফরমাস খেটেই আমার দিন কেটে যায়।
কল্যাণকে বাবার ভারী পছন্দ হয়েছিল। পুজোর বাজার করতে এসে পিসিদের একের পর এক শাড়ি দেখিয়েছিল কল্যাণ, কোনো রকম বিরক্ত না হয়ে। দেখে শুনে বাবা বড্ড খুশি হয়েছিল। খোঁজ খবর নিতেই জানতে পেরেছিল কল্যাণ এই দোকানের ভবিষ্যৎ মালিক। অবাক হয়েছিল মালিকের ছেলের এত ধৈর্য দেখে। আমায় বলেছিল, বিয়ে করবি? ছেলেটা খুব ভালো, ভীষণ ধৈর্যশীল, জীবনে অনেক উন্নতি করবে। বাবার কথার অবাধ্য কোনোদিনই হয়নি, সেদিনও নয়। কল্যাণের সঙ্গে ধুমধাম করে চার হাত এক হয়ে গেল। কল্যাণের ব্যবসায়ী সত্তায় মুগ্ধ বাবা দোকানও সাজিয়ে দিল নতুন করে। আজও বাবা জামাইয়ের নামে গর্বিত হয়, সবার কাছে গুণগান করে। কল্যাণ আমার বাপের বাড়িতে নিজের তেমনই ইমেজটা বজায়ও অবশ্য রেখেছে। আমিও লজ্জায় কাউকে কিছু বলতে পারি না, কি বা বলবো। শরীরের আঘাত চোখে দেখা যায়, কিন্তু মনের আঘাত সে চোখে পড়ে কার? কল্যাণ অতীব ধৈর্যশীল, তাই ওর বাবা মায়ের ছোড়া শব্দের কষাঘাত কখনো ওর কানে আঘাত হানে না। আমার হৃদয়ের নিঃশব্দ রক্তক্ষরণ চোখেও পড়ে না। আগে বলতাম, আজকাল ছেড়ে দিয়েছি। অনুভূতি শূন্য রোবটের সঙ্গে কথা বলে কি লাভ? দু একবার অবশ্য প্রতিবাদ করেছিলাম। সেদিন বুঝেছিলাম কল্যাণ রোবট নয়, আমার মতোই রক্ত মাংসে গড়া মানুষ একটা, যে দরকারে রোবট হয়ে যায়। দুপুরে খাওয়া দাওয়ার পর শ্বশুরমশাইয়ের বিচার সভায় আমার ডাক পড়ল। দেখলাম ননদিনী বাদে সবাই উপস্থিত। জলদগম্ভীর স্বরে শ্বশুরমশাই বললেন, তুমি রিনাকে কি বলেছ বৌমা? আমাদের বাড়িতে তুমি সুখী নও? আমরা তোমাকে অত্যাচার করি? কিসের অভাব রয়েছে তোমার? শাড়ি গয়না সবই তো থরে থরে, আর কি চাও? বাবার সঙ্গে তাল মিলিয়ে বলে উঠল কল্যাণ, কেউ যদি স্বেচ্ছায় অসুখী হতে চায় বাবা, তাকে সুখী করার ক্ষমতা জগতের আর কারোরই নেই। আমায় বলো তো মালতী, কখনো তুমি সুখী হতে চেয়েছো? চাওনি। হাসি মুখে বললাম, কখনো বলেছি আমি যে এখানে সুখী নই? মাকে জিজ্ঞেস করো তো। দুজোড়া দৃষ্টিপলক শাশুড়ি মার দিকে ঘুরে গেল। বিপদ বুঝে ততক্ষণে মুখটা কাঁচুমাচু করে নিয়েছেন তিনি। ঠিক বুঝে উঠতে পারছেন না তৃণ থেকে বেরোনোর তীর আজ তাকেই আঘাত করবে কিনা। একটু থামলাম।
আমি শুধু বলেছিলাম আয়ুষীর শ্বশুরবাড়িও যেন আমার মতোই হয়, এই আশীর্বাদ করি। দুরন্ত আগুন পলকে নির্বাপিত, নির্বাক মুখগুলো যেন ভাষা খুঁজে ফিরছে। দৃষ্টিনত মাটির দিকে দৃঢ় পায়ে নিজের ঘরে চলে এলাম। কে জানে আর কোনো দিন ওরা আয়নার দিকে চোখ তুলে তাকাতে পারবে কি না।